মা কালীর বন্দনার লক্ষ্যে বাংলা জুড়ে শুরু হচ্ছে সাজো সাজো রব। আলোর উৎসবের সামিল হতে প্রস্তুত সমগ্র বাংলা। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। দিকে দিকে চলছে কালী পুজো উদ্বোধনের পালা। ইতিমধ্যে বেশ কয়েকটি পুজোর উদ্বোধন করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনি সন্ধ্যায় মহা ধুমধামে উদ্বোধন হয়ে গেল ১২১ রানি রাসমণি বয়েজ ক্লাবের কালী পুজো। মহানাগরিক ফিরহাদ হাকিমের হাত ধরে উদ্বোধন হলো এই পুজোর। উপস্থিত পুরপিতা আশুতোষ দাস। শুধু পুজো করাই নয়, পাশাপাশি সমানভাবে সমাজ সেবার কাজে ব্রতী হলেন তারা।
পুজোর আকর্ষণ বলতে কিছু না, প্রতি বছরই পুজোটা হয়।
পিতা শ্রদ্ধেয় আশুতোষ দাস মহাশয়ের উদ্যোগে সভাপতিত্বে আজ এই
64, ওরা একটু আসতে করতে কোনো 64 বছর এবার পদার্পণ হলো পুজোটা।
আয়োজন। তাই আমরা পেয়েছি এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় বন্ধনে জড়ালে গো।
আমাদের আগে যারা সিনিয়র ছিলেন, আমার বাবা, ওরা দাদা, এরকম পরপর আমরা এখানে এই ক্লাবের থেকে রাসমণি বাজার বয়েজ ক্লাব থেকে পুজোটা হচ্ছে।
সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমেই আমরা একে অপরের সঙ্গে মিলিত হতে পারি।
আর প্রতি বছরই সুদীপদা আসেন, সবাই থাকেন, পরেশদা থাকেন, আসবেন হয়তো শরীরটা খারাপ জন্য আসতে পারেননি হয়তো পরেশদা।
আর এই মিলনের মধ্য দিয়ে যেন এই রাসমণি বাজার বয়েজ ক্লাব একটি মেলার প্রাঙ্গণ ধারণ করেছে।
আর নয়না বৌদি আসবেন, মেয়র এসছিলেন, আরও অন্যান্য সব কাউন্সিলররা সবাই ছিলেন এখানে। পুজো মানে করি সকলে মিলে, অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা।
বয়েজ ক্লাবের উদ্যোগে মাননীয় পৌরপিতা আশুতোষ দাস মহাশয়ের সভাপতিত্বে আজ এই আনন্দ অনুষ্ঠান।
তা মা যাতে সকলের মঙ্গল করে। আগামী 2026 যে অশুভ শক্তিগুলো নাড়ানাড়ি করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যেমন নড়াচড়া করছে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন করছে, আমিও তারা বিনাশ হোক, তারা বিনাশ হোক।
শ্যামা মা আমার পল্লী, শ্যামা মা, তাকে প্রণাম জানাই। এসেছি শিবারথী ডান্স একাডেমির পক্ষ থেকে এই সুন্দর দৃশ্যায়নের মাধ্যমে, এই নৃত্যানুষ্ঠানের মাধ্যমে আপনাদের এই মঙ্গলময় পবিত্রময়
বাংলার মানুষ যেভাবে সুস্থভাবে রয়েছে, শান্তিতে রয়েছে, সুস্থ শান্তি থাকুক, মার কাছে এইটাই প্রার্থনা করছি। মমতাদির শরীর যাতে ভালো হয়, তিনি থাকেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শরীরের সুস্থ কামনা করি, ওরা দুষ থাকুক, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের শরীরও সুস্থ কামনা করি এবং পরেশদারও শরীর সুস্থ কামনা।
অনুষ্ঠান চলছে একের পর এক। এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোমুগ্ধকর অনুষ্ঠান, আপনাদের করতালিতেও তা ভরে উঠেছে।
Bureau report, channel 10।